গিয়ে আমাদের ফ্র্যাঞ্চাইজ নিয়ে যে কথাটা আপনি বললেন আসলে ফ্র্যাঞ্চাইজের ব্যাপারটা এখনও আমি সবসময় বলেছি নাইনটি ফাইভ পারসেন্ট হতে ঠিক হয়েছে আপনি জানেন যে আমরা খুব ডিফিকাল্ট টাইমের মধ্যে দিয়ে গেছি লাস্ট দুই মাস এখনও ওইখান থেকে আমরা খুব একটা বেশি বেরোতে পারিনি তো সেই জন্য এই চ্যালেঞ্জটা এখনও আছে আমি বলবো না যেসব ঠিক হয়ে গেছে এখনো কিছু পেমেন্ট বাকি আছে যেটা আমরা টাইম অ্যান্ড টাইম এগেন এক্সটেনশন করেছি তো এটা আমরা আসলে আমাদের যেহেতু ড্রাফট চোদ্দ তারিখে ওইটা এখন আমরা ওখানেই রেখেছি এবং ওই দিন ইনশাল্লাহ হবে তো তার আগে আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে হোপফুলি আর যেসব ছোটোখাটো খুঁটি খাটি যে ব্যাপারগুলো আমরা আলোচনা করেছি আমাদের আপনি জানেন একটা ইউনিক অবস্থা এখন আমাদের রিটেনশনের ব্যাপারটা ভালো মতো কার্যকর হতো যদি আপনার সাতটা আই টিমই থাকতো বাট যেহেতু সাতটা টিম নাই চারটা টিম আছে আর তিনটা টিম নতুন এসছে সেক্ষেত্রে হয় কি আপনার দুই মানে যারা আছে তাদের এবং যারা আসবে তাদের দুই ব্যালেন্স করার জন্য হলেও আপনার কিছু অ্যাডজাস্টমেন্টের দরকার হয় সেক্ষেত্রে আমরা একটা মোটামুটি একটা পর্যায়ে দাঁড়িয়েছি আমরা ফ্রেঞ্চাইজদের কাছ থেকে আসলে খুব বেশি সময় হয়নি ফ্রেঞ্চাইজেন মিটিং আমার মনে হয় এটাই প্রথম এত লম্বা সময় ধরে আমরা মিটিং করেছি এবং তাদের সুবিধা অসুবিধা আমরা জানতে চেয়েছি এটার ভীষণ উদ্দেশ্য ছিল হচ্ছে আপনি জানেন এরা আমাদের পার্টনার এরা কিন্তু দে আর ডুইং এ গুড জব আমাদের সাথে হ্যান্ড ইন হ্যান্ড কাজ করতে চায় এই জন্য আমরা তাদের কথাটা শোনাটা খুব জরুরি মনে করেছি এবং তাদের ফিডব্যাকটা চেয়েছি প্রত্যেকটা টিমের আলাদা আলাদা ফিডব্যাক নিয়েছি এই ফিডব্যাক নিয়ে যেহেতু আমরা বোর্ড হিসাবে উই আর লাইক উই মেক দ্য পলিসি আমাদের বোর্ডের জন্য যেটা বেস্ট হবে সবার জন্য খুব কাছাকাছি যেটা হবে সেটাই আমরা করবো সেক্ষেত্রে আপনার ওই ব্যাপারে ডিসিশন আপনারা খুব শীঘ্রই জেনে যাবেন ড্রাফট পেপার অলমোস্ট তৈরি করে ফেলেছি বাট যতক্ষণ পর্যন্ত আমাদের পেমেন্টটা হান্ড্রেড পার্সেন্ট না হচ্ছে ওগুলো আসলে আমরা প্রকাশ করতে পারছি না সো সেক্ষেত্রে আপনার আর দুই তিন দিন অপেক্ষা করব জি এখনও ওখানেই আছি কেননা আমি তখন চূড়ান্ত বলতে পারব যখন সবার অ্যাটলিস্ট ফ্র্যাঞ্চাইজি ফিজটা পেয়ে যাবো আমরা ম্যাক্সিমাম পেয়ে গেছি সামান্য একটু বাকি আছে এটা একটা ডেড দিয়েছি এই ডেডলাইনের মধ্যে মানে তাদের পূরণ করতে হবে আর কি আমি এখনও আশা করছি তারা করে ফেলবেন

চাবে তাদের সুবিধা মতো কিন্তু আমরা বোর্ড হিসাবে কি চাই এবং আমাদের যেহেতু আমরা নিয়ন্ত্রক সংস্থা বলবো না বাট আমরা যেহেতু সবকিছু ঠিক করি সেই জন্য আমাদের লিস্টার ফাইনাল লিস্টার নিতে হবে এবং এটা আমাদের আমাদের সাথে ফ্রেঞ্চাইজের খুব বেশি পার্থক্য থাকে দুইটা ব্যাপার অ্যাকচুয়ালি যে আপনার আমাদের মন্ত্রণালয়ের প্রায় সাতজন মানে সরি চারজন আর আমাদের অ্যাডভাইজার গিয়েছেন ওখানে কিছু ফাইন্যান্সিয়াল দিক আছে আপনি ঠিক বলেছেন কিন্তু হয় কি যেই ভিসার পলিসিটা হল পার্টিকুলার দেশে আর যেহেতু আমরা মনে করেন আমাদের দেশে হওয়ার কথা ছিল আমরা যদি আগে থেকে অ্যাটলিস্ট তিন চার মাস আগে জানতাম যে আমাদের এই টুর্নামেন্টটা ইউইতে হবে তাহলে কিন্তু আমাদের জন্য কাজ করা সহজ হতো আমাদের প্রতিদিন আমরা পুশ করছি আমি আপনাদের থেকে এস এম এস পাই ওইটার এগেনস্টে আমি সিওর সাথে কথা বলি সিও প্রত্যেক দিন কথা বলে আমি নিজে কথা বলেছি দুইবার ওদের মোবাইশ আছেন একজন ডিরেক্টর সোমান আছেন একজন সিইও নাকি ওখানে ইসিবি তারা বলছে আজকে কাল আজকে হয়ে যাবে আজকে হয়ে যাবে বাট এটা আমি বলছি এটা আসলে এটা আমরা আশা করি নাই বাট এটাই হচ্ছে আর যেহেতু এটা মনে করেন ওদের মানে কি বলবো দেশের একটা পলিসি আছে আপনি জানেন দুবার ভিসা মানে বন্ধু স্টোর স্কোর মিডিয়া মিডিয়ার জন্য ডিফরেন্ট পলিসি থাকেন পারমিশন গর্মে আচ্ছা গভর্মে যেটা বলছে আর কি গ্রীষ্মীয় যেটা বললো যে ওই মিডিয়া মিডিয়ার জন্য যেটা আলাদা আর ওইটা ওরকম গভর্নমেন্ট যারা অফিসিয়াল যায় তাদের ডিফারেন্স পলিসি এই জন্য করে নিয়েছে যে এটা যদি আরেকটু হতো কেন আমাদের মতো জার্নালিস্ট খুব বেশি দেশে কিন্তু যায় না এত আমরা ক্রিকেট পাগল জাতি প্লাস জার্নালিস্ট আমাদের এত ব্যাক করে সবসময় দেশে বিদেশে এটা আসলে এটা আমাদের জন্য একটু বলবো যে এটা আমাদের খুব একটা মানে এরকম আশা করিনি আর কি সো আমি আশা করবো যদি আজকে কালকের মধ্যে পেয়ে যায় অ্যাটলিস্ট নেক্সট জিরো ম্যাচ যদি কভার করতে পারে তাহলে আমি খুব খুশি হব ধন্যবাদ